নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
বাইরের থেকে ঝাঁ চকচকে নামে মাত্রই সরকারি এসি ভলভো বাস, কিন্তু বেহাল দশা বর্ষার লাগাতার বৃষ্টিতে। 13 তারিখ বিকেল থেকে লাগাতার বৃষ্টিতে নাজেহাল গোটা দক্ষিণবঙ্গ, কিন্তু এই বৃষ্টিতে সরকারি বাসের মধ্যে যাত্রীদের নাজেহাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, দীঘা কলকাতাগামী সরকারি বাসে চড়ে নাজেহাল পরিস্থিতির সৃষ্টি হলো বাস যাত্রীদের মধ্যে। বাসের ছাদ দিয়ে বাসের মধ্যে লাগাতার জল পড়ছে, আর তার জেরে নাজেহাল এবং বিপদে পড়ে যাত্রীরা। শুধু তাই নয়, এই বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে চলন্ত বাসের মধ্যে ছাতা মাথায় দিয়ে গন্তব্যে যাতায়াত করছেন যাত্রীরা। তবে এই বর্ষার মধ্যে এইভাবে ভিজে সরকারি বাসে যাতায়াত করতে গিয়ে পরিষেবা নিয়ে অসন্তুষ্ট বাসের যাত্রীরা। তবে এই বিষয়ে বাস কন্ট্রাক্টরের দাবি, প্রবল ঝড়ে বাসের ওপর এসি লাগানো, সেই জায়গায় ছাদ উড়ে গিয়ে এই বিপত্তি। বাসের ছাদে যেখানে এসি লাগানো থাকে সেখান দিয়ে জল প্রবেশ করেছে, আর তার জেরেই এই দুর্বিষহ অবস্থার সৃষ্টি হয়েছে। তবে এই পরিষেবা নিয়ে যাত্রীরা জানিয়েছেন, তারা এই পরিষেবা নিয়ে যথেষ্ট অসন্তুষ্ট, ভোগান্তি পোহাতে হচ্ছে এই পরিষেবার জন্য। সরকারি বাসে বৃষ্টিতে এই ধরনের পরিষেবা সত্যিই সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। তবে সরকারি বাসে এইভাবে ছাতা মাথায় দিয়ে যাতায়াত ঘিরে নানা প্রশ্ন তো উঠছেই, তার পাশাপাশি নতুন অভিজ্ঞতার শিকার হয়েছেন ব্যক্তিরা। বাসটি প্রথমে দীঘা দিয়ে দীঘা যাওয়ার পথে ঝড়ে বাসের ছাদে থাকা এসি নাকি খুলে পালিয়ে যায়। সেই বাসকে আবার দীঘা থেকে প্যাসেঞ্জার নিয়ে কলকাতা যাওয়ার জন্য যাত্রা শুরু হয়। এটাই উঠছে প্রশ্ন। তবে বাসের চালক এবং কন্ট্রাক্টর বাসের যাত্রীদের সঙ্গে ভিজে গাড়ি চালিয়ে যাচ্ছেন।
দাদা, ছাতা নিয়ে বসে আছেন কেন বাসে?
এই জল পড়ছে গায়ে, জলটা পড়ছে না এখন এই বসতে।
এটা কি বাস? এটা কি
এটা সরকারি ভলভো বাস দেখতে পাচ্ছি, তাতে এই অবস্থা হয় আর কি বলবো। সরকারি এসি বাস। হ্যাঁ, এসি ভলভো বাস, একটা বাসের দাম প্রায় 70 লাখ, তাতে তো এই অবস্থা হয় আর কি বলবো।
সরকারি এসি ভলভো বাসে এরকম জল পড়ছে? মানে এটা কি যাত্রীদের কি দুর্ভোগ হচ্ছে?
পাবলিকের তো অবশ্যই দুর্ভোগ তো হবে এরকম বর্ষাকালে ছাদে জল পড়ে যদি।
মানে প্রচুর অসুবিধা হচ্ছে না? কারণ এখন তো বর্ষাকাল, মানে বা যাত্রীদের তো যাতায়াত করার জন্য এটাই তো সুবিধা, কিন্তু তাতে এরকম জল পড়ছে, তো এটা
হ্যাঁ, সেইটাই তো, কী করবে মানুষ, একটা করে সিট ফ্রি আছে প্রত্যেক সিটে জল পড়ার জন্য।
ওই জন্য আপনি ছাতা নিয়ে বসে আছেন।
ছাতা নিয়ে বসে আছি ওই জন্য বাসে উঠছেন, কোথায় যাবেন? আমি উঠছি কাটি থেকে যাবো হেঁড়িয়া। হেঁড়িয়া যাবেন, কি নাম আপনার? প্রমিত প্রধান।
দাদা, পুরো বাসে জল পড়ছে। হ্যাঁ, পুরো বাসেতে জল পড়ছে।
বাসটা একটু প্রবলেম আছে।
ও, উপরে এসিটা খোলা,
না না, এসির ওইটা উড়ে গেছে, হাওয়ায় ঝড়ে।
উড়ে গেছে, পুরো তো ভিজে গেছে। হ্যাঁ, জল পড়ছে। কি হয়েছে?
বাসের ছাতা টেঙে বসে আছে। আমাদের বসে আছে কেন এসি বাসে?
এই উপর থেকে জল পড়ছে।
আচ্ছা, সমস্যা কি হচ্ছে?
এই জল পড়ছে, গোটা গা ভিজে গেছে। সরকারি বাস এত সুন্দর ক্যাপাসিটি যে উপর থেকে জল পড়ছে।
কোথায় যাবেন?
এই কাঁথিতে উঠেছি, হেঁড়িয়া যাবো, হেঁড়িয়া।
কি নাম আপনার?
শম্ভু সামন্ত।
নিম্নচাপের জেরে একটানা 3 দিন ধরে টানা বৃষ্টিপাত, সাঁকরাইলের একাধিক জায়গা জলমগ্ন, ভেঙেছে একাধিক কাঁচা বাড়ি। খোঁজখবর নিতে সরজমিতে গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো খোঁজখবর নিয়ে পাশে থাকার আশ্বাস দেন তিনি। গৃহহীন পরিবারদের পাশে থাকার হাত বাড়িয়ে দিয়েছেন। প্লাস্টিক, পলিথিন এবং জামাকাপড় ও শুকনো খাবারের ব্যবস্থা করেন তিনি। যে এলাকায় নদীর জল ঢুকেছে সেখানে গিয়ে পরিদর্শন করেন। এলাকার মানুষের অভিযোগ, তাদের সাহায্যের জন্য সরকার এবং বিধায়ক পাশে আছেন, কিন্তু কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছেন, তাহলে মাথার উপর ছাদ কি হবে, প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। তবে সাধারণ মানুষের কেন্দ্র সরকারের ওপরে আস্থা না থাকলেও রাজ্য সরকার এবং বিধায়কের ওপর ভরসা রাখলেন।
হেমব্রম।
হ্যাঁ,
মাধবী হেমব্রম।
ও, কী হলো? মানে আপনার কি ঘর ভেঙে গেছে?
হুম, এই যে সব ভেঙে গেছে এগুলো। সে পাশে তো ঠিক আছে, কিন্তু এই পাশেটা সে উপর সে মানে সে টিনগুলা কানা হয়ে গেছে।
এদিকে তাকান। বৃষ্টিতে?
হুম, অনেক গেল বছর এরকম।
আর এই বছর কেমন, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে?
হুম, হচ্ছে। তারপরে আমাদের এই তো মনে করো ঘরগুলা পাটগুলা ভেঙে দিয়ে গেছে। আর আমরা সেবারও হাতি ঠাকুর ভেঙে দিল, আর আমরাকে কিছু দেয় না। লেখালেখি করলাম, কিছু নাই।
এই তিরপল, এইটা কি করবেন তিরপলটা?
ওটা ঘরে ঢাকা দিই।
কে দিল কি?
এই তো, এই যে তোমরা বললাম আর কি। হ্যাঁ,
কে আসছিল?
সাহেব আর ডাক্তারবাবু।
ডাক্তারবাবু এসছিলেন?
হুম।
উনি কি বললেন?
এই তো আমাকে তো ছানার সাথে যোগাযোগ আমাকে তো কিছু বলেনি ছানা।
করে ছানার সঙ্গে কথা বলছিল।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
মাধবী হেমব্রম।
3 দিন ধরে এক নাগাড়ে বৃষ্টির ফলে ঝাড়গ্রাম জেলায় ব্যাহত জনজীবন। একদিকে যেমন জামবনি ব্লকের চিল্কিগড় এলাকার কজওয়ের ওপর বিপদসীমার ওপর বইছে জল, শিলদা থেকে বাঁকুড়ার রাস্তার কজওয়ে যে জল উঠে যায়, বিভিন্ন যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। বিভিন্ন এলাকায় কজওয়ের ওপর জল উঠে যাওয়ায় বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা, তেমনি ফুলে উঠেছে নদীর জল। জল বেড়েছে কংসাবতী, ডুলুং, সুবর্ণরেখা, সাঁকরাইল ব্লকের ভগবানচক গ্রামে ডুলুং নদীর জল ঢুকে জলমগ্ন এলাকা, রাস্তার ওপর দিয়ে ছুটছে জল, যার ফলে রোহিণী থেকে কোপড়াকোপি যাওয়ার রাস্তাও বন্ধ। জলের তলায় রয়েছে এলাকার চাষের জমি। বৃষ্টির পরিমাণ বাড়লে এলাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়বে বলে মনে করছেন এলাকার মানুষ।
আমাদের এটা যে আজকে বা এই বছর সেরকম না, আমাদের এটা প্রতি বছরই হয় এবং একটু বৃষ্টি হলেই রাস্তার উপরেই জল উঠে যায়। আর যাতায়াতের খুবই অসুবিধা হয় আমাদের এখানে, প্রতি বছরই এটা হয়। ডলু নদীর জল খুব পরিমাণে বাড়ায়, মানে পুরো রাস্তা, মানে আমাদের গ্রাম থেকে ভগবান চক থেকে বহড়াদাঁড়ি রাস্তা পুরো প্লাবিত। উপরন্তু ওই বহড়াদাঁড়ি থেকে রোহিণী যে রোড কুকড়াখুঁটি, ওই রোডটাও পুরো প্লাবিত। যাতায়াতের খুবই অসুবিধা, সমস্যায় মানুষ পড়েছে। হ্যাঁ, মানে এটা বারবার আমরা বলার সত্ত্বেও হয়নি। এরপর প্রচুর জমিও মানে জলের তলায়, প্রচুর ধান জমি, এটা পুরোটাই যেটা দেখা যাচ্ছে পুরোটাই ধান জমি, পুরো বিঘার পর বিঘা পুরো প্লাবিত। এটা ভগবান চক, বহড়ানাড়ি, সাঁকরাইল ব্লকের ঝাড়গ্রাম জেলা।
জল সরানোর দাবিতে পথ অবরোধ চলছে জামবনি ব্লকের কাপগাড়ি অঞ্চলের বড়শোল গ্রামে। টানা 3 দিন ধরে বৃষ্টিপাতের জেরে বড়শোল গ্রামের আদিবাসী পাড়ায় চারিদিকে জলমগ্ন অবস্থা। জল বেরিয়ে যাওয়ার নিকাশি নালা না থাকায় বাড়ির মধ্যে জল ঢুকে যাচ্ছে। তাই সোমবার সকালে দইজুড়ি পাহিহাটি পিচ রাস্তা অবরোধ করলেন আদিবাসী পাড়ার মানুষজনেরা। তাদের দাবি, প্রশাসন জল বের করে দেওয়ার নিকাশি নালার ব্যবস্থা করুক।
বাড়ি চারদিকে জলে জল হয়ে আছে, চারদিকে জল হয়ে আছে। যে রাস্তা দিয়ে জল যেত সেই রাস্তা বন্ধ করা হয়েছে। আমাদের জল বাড়ির চারদিকে জলে জল হয়ে আছে, বা একটা দেওয়ালও পড়ে আছে, পড়ে গেছে। আমরা বাড়ির মধ্যে থাকতেও পারছি না, আর ভয়ে বাচ্চা কাচ্চাকে নিয়ে আমরা অন্য জায়গায় আছি এই মুহূর্তে। তো খুবই অসুবিধায় আছি। প্রশাসনের দ্বারাই যদি আমাদের এই জলটা কোনোভাবে বের করা না যায় আমাদের, যাতে তাহলে আমাদের বাড়িগুলো ঠিক সুরক্ষায় থাকবে, ভালোভাবে থাকবে। আমার এটাই আবেদন, এইটুকু বলে আমি।
কি নাম?
আমার নাম হচ্ছে বিজয় কিস্কু, বাড়ি বড়শোল।
3 দিন টানা বৃষ্টির জন্যে জল জমেছে, যেটা জল বের করানো হয় সেটা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এইখানে একজন গ্রামের ছিল।
কে বন্ধ করেছে? আচ্ছা,
হ্যাঁ, কালকে প্রশাসন আসছিল, তারা দেখে গেছে, হ্যাঁ, কিন্তু সমাধান হলো না। এই বৃষ্টির মধ্যেই এত জল, চারদিকে একটা দেওয়াল ভেঙে গেছে। আর এই মুহূর্তে যদি জল না বার করানো হয় তাহলে এই এবারে ঘরটা পুরোটাই পড়ে যাবে। আর ছেলে মেয়েগুলা নিয়ে অন্য জায়গায় চলে।
কি খুব ভয়ের মধ্যে আছো?
হ্যাঁ।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।